আসিতেছে জমকালো অনুষ্ঠানে।
দেখি হরাবারে ঘুরতেছে আর এনা যে দিব এইটা হয় না। জীবন এখানে এসে খেতলে আর খেতলে আর করে ব্যাগটাই ঘুষায় উল্টায় আছে, কইলে তো কন লাগে। ওরা বাড়ি দিয়ে ঘুরে বন্ধে রাখা আমি একটু আজার আজার একটু হাই হাই হাইলে হরে গিয়ে ঘুরে আর বাড়ি দিয়ে বাড়ি
তাই চিন্তা করি, যার যার কাম তার কাছেই বড়। হ্যাঁ, আমাকে বাবা হাওরে যায় হারা দিন জল হেস পানছে খেতে, ধান খেতে, তার কোনো নাম ডাক নাই। আর পাইপ দিয়ে দেখি আমার কাছে দেন,
জানো কেন দা
পাইপ দিয়ে একটু জল দিব, তারই কত। জামাই মানুষে এনে যদি টানাটানি করে নাকি আমার পাইপ কি মুন্ডা লাগে। এই যে ভাঙ্গা গেছে মুরা, ভাঙলে কি ঘন্টা যাইব না? হ্যাঁ দেন। এই যে নে আঙ্গুল দিয়া চিপটা ধরে না, আমি দেখাই, একে দেন, আমার কাছে দেন। এই দেখেন কি সুন্দর যায়, দেখছেন?
এই মোবাইলের মধ্যে হানি হরবা,
আ করেন, আ করেন, আ করেন, আ করেন, জলটা ভেজে দেবো। আ করেন, আ করেন, আ করেন,
মোবাইলের মধ্যে হরব হরা থাকতো নাই ওরা।
আ করেন। জল দেওয়ার কিছু বুঝে না। এই যে দেখেন কি সুন্দর ফুল গুনা সুন্দর কইরা।
বুঝছি বুঝছি না, যদি দাও না রে জানো না মোবাইলে হরবো, মোবাইলে হরবো।
নমস্কার মা সকলরা।
একলা মাথা দেলা না হানি
আমি কি কমু, একটা কথা কবে চালিয়ে মারলো রে। হ্যাঁ রে, হ্যাঁ দেখছ নি, পারে কত, পারে কত। শুনেন মা, এই কি চান? হ্যাঁ দেন, কি দেন। এই যে আমি ধরলাম তো এই লোক এমনি সারেন, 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 সারেন,
পার ব্যাগটা ব্যাগটা বেরোতে এখানে দিলে এবো না, এবার হানি হয়ে যাবো, এবার হানি দিয়ে হুসতো না। হ্যাঁ হ্যাঁ ওইসে ওইসে দেখছি, দাও দাও
সরেন, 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 সলে দিমু, সলে দিমু, মুখে দিমু, মুখে দিমু। কে?
সারা এবার হানি হচ্ছে রে,
নমস্কার মা সকলরা, সালাম।
মোবাইলে হরবো।
ভালো আছেন সবাই? হ্যাঁ, আর কি করবো, সকালবেলা ওইটা হাঁসুরি নাকি যে খেতে জল দিবানছি। আমার হাঁসুরি তো খালি দিন দিন তরতাজা হয়ে যাচ্ছে গা, আর আমার শ্বশুরটা খালি বুড়ো হয়ে যাচ্ছে। আর গপ্প করে আমি খুব কাম করি। হ্যাঁ, চেহারা মেশের দিন দিন কালা হয়, আর আমার হাসুর দিন দিন ফর্সা হয়, চুনু ছাড়া।
মরিচের গাছ আনি নাই কোথায়
শুনেন মা, এই যে এই গাছের গোড়ায় দেন, লাউ গাছের গোড়ায় দেন, লাউ গাছের গোড়ায় দেন।
কি করে আসছে?
দেন কি পর্যন্ত। এই যে লাউ, এই যে এলো খামু ফাল্গুন মাসে ফুলদা বন ঝাল দেখে খেয়ে আটতাছি। মা, আমনে রাতে তরকারি হয় না কে? গাছ গরম যা বুনেন একটা হয় না, কারণ কি?
মোবাইলে উড়ো হবো, দৌড়া রাখো দৌড়া।
জাগো নাকি মন ভালো তাগো বলে গাছ ভালো, আর মন যারা খারাপ তাগো নাকি গাছ হয় না। হাসা,
যত সময় ডাইনে বাঘ ঘুরে দুজনা
আমি তো দুই দিনে লোক গেছিলাম বিয়া খাইবার নিগা, জানেনি আমার ওই যে সনের দার বন্ধু সুমন দা, বিয়া টিয়া খাওয়া শেষ, আনাইছি বাড়ি। বাড়িতে হেনে দেখি আমার হাসুরি কি কমু গো, একবারে মানে ফায়ারিং হয়ে রয়েছে বাবার লগে। যখন বাবা একটু বাড়িতে কম থাকে, বাড়িতে থাকলে তো লাগে ক্যাচ ক্যাচ।
হয়েছে তোমার হোস না
দেহ আছে আপনারা কইছি না ওটা একটু গলায় পেঁচাইবেন নিগা। হ্যাঁ রে হ্যাঁ,
গলা
এই যে এখন তো যে জানেনি শীতের দিন মরিচ গাছে জলের প্রয়োজন, খুব মোচ ধরছে দেখেন, খুব মোচ, গাছে গাছে মোচ।
কি থাক। হ্যাঁ, আর তো সিহন দেখে কত মোটা হাত।
অনেকেই কইছিলেন যে ফুলদা যে শেষে লাউ গাছগুনা বললো ওগুলা কি হয়েছে না, ওগুলা সবটি আবার হয়েছে, কিন্তু প্রথম তারিখে বনসাল তা তো দেখছিলেন সব জানি কি পোকে নাকি খেয়াল এলো। পরে আবার যে কুবিয়া বনসাল, এই যে এটা সবটি হয়েছে, যেটি যেটি বনসাল সব ওই দেখেন সব হয়ে গেছে।
বাবা পারলে সাইরে দিলে সুন্দর দিয়ে দিয়ে হানি পেট বইরা থাকতো।
এই যে মা, মা একটা কথা কই বেড়াইছি, এই যে অনেকেই আছে আপনার ভিডিও দেখে, আপনার দেখে, বুঝছেন?
এটা ভুট্টা গাছটা এটা হয়ে যেত। ও হুম
আমার একদিনকে একজনে ফোন দিছে, এক দিদি কয় আপনার হাসুরিটা আমার নিজের মায়ের মতন আগে। হ্যাঁ বুঝছেন? এটা কি আপনি মাইনা নিছেন? মা হইবেন তার? হ্যাঁ,
হুম
পাইপ বন্ধ করুন, পাইপ বন্ধ করুন। একটা কথা কইছি কি কানি দেয় নাই?
আরে কথা কইছা দেখি দেখি আমি আগে হানি দিয়ে লই।
আপনারা তো কাম দেখান লাগবো না,
আমার খাম দেখানি আমার খাম আমি করবো, খাম দেখাইতাম পারে। মা কি মুহের কথা, মা জিনিস তো বড় দুনিয়ার মধ্যে মা এই বড়। মা যে মুহের কথা না, মা হইলে যে খালি মা ডাহলে যে মা ওই যে খালি কাম হইলে মন কোনো কথা আছে, মা ডাহলে মার খাস করন লাগে,
তা আপনার আবার কি কাজ করেন লাগবো?
সন্তানেরও খাস করন লাগে মা বাবার দ্বারা, মা বাবার সন্তানের দ্বারা খাস করন লাগে, তা কাজ আছে না।
মরলে শ্রাদ্ধ করেন লাগবো, তাছাড়া কি?
এইটা স্যার সাধ্য তো খেলা, সাধ্য তো এটা তো একবার সাধ্য করলে শেষ। যত সময় জীবিত বাঁচে তাই সময় তো অনেক তো হেবিটির মা মরিয়াছে কারণ আমার কইতেছে মায়ের মতন আমি মা হবে।
হ, একবার আপনার মায়ের মতো, হ্যার মা বাবা নাকি আপনার মায়ের নাগাল আসাল চাক চেহারা এমন ঘুরে যান। এই যে প্যাচ দিব, এর নিকাই কই মেয়া মেশের বুদ্ধি, মেয়া মেশের বুদ্ধি দেখে এন দেখ ঘুরে যায় প্যাচ ফালাইলো এই বাসের নগে।
জায়গাটা গেল এটাকে এটা হাত দিয়ে বেটে হানি দেয় না,
তো বেড টেনারে পানি দেয় তাহলে আপনি দিবারছেন কে?
কি করবো আমি গাছটি বাদ হচ্ছে, হেরা সময় হয় না।
এই যে অনেকেই হাসপাতালে বেডে হুইয়া হুইয়া আপনি গো ভিডিও দেয়, তাকে জানেন? হ্যাঁ, তাকে নিয়ে তো একবার একটু দোয়া টোয়া করলেন না,
দোয়া করি কি করি, দোয়া কি যে দেখে মানুষের দোয়া দোয়া কালা দোয়া করে না করে দেখি দেখান দেবো, দেখায় দোয়া করেন দেব। আমি যদি মনের প্রাণে যদি আমি যদি একজনের দোয়া করি, একজন আমাদের স্মরণ করবো, এইটা হইল বড়।
হ্যাঁ কিনে আহেন?
তো যাই হোক, এই যে দেখলেন মানে পানি পুনি দিল, মানে বাড়ি যাইব, কি করব। সারাটা দিন আমাদের একটা ব্লগ রাখি। এইখানে আমাদের জানেনই তিনটা চ্যানেল ভাগাভাগি করে ভিডিওগুলো দেওয়া হয়। তো আপনারা দীর্ঘদিন ধরেই আমার এই চ্যানেলগুলো দেখতেছেন, কেউ 2 বছর, কেউ 1.5 বছর, বা কেউ নতুন। যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা, আর আমি বিয়ে করছি নেত্রকোনা কলমাকান্দা একটা উপজেলা, এটা উপজেলা কি এটা বলে ওই যে <clears throat> post office. তো আমি এখানে বিয়ে করছি, আর গ্রামের নাম বরকাপন। তো গতকালকে একটা ঘটনা বলি, সেটা হলো একজন লোকে <clears throat> কথা বলা বেশি পছন্দ করতো না, চুপচাপই থাকতো। কেউ একটু বেশি কথা বলে না তার ভালো লাগতো না, এরকম কিন্তু আছে। কেউ চুপচাপ থাকা পছন্দ করে, কেউ কথা বলা বেশি পছন্দ করে, মানে মানুষের রুচির তো শেষ নাই। হ্যাঁ, তো <clears throat> গতকাল মানুষটা স্ট্রোক করছিল। স্ট্রোক করার পর সে মানে বাক প্রতিবন্ধী হয়ে গেছে, এখন সে কথা আর বলতে পারে না, কথা আর বলতে পারে না। মানে বিষয়টা হলো উনি হসপিটালে এই জিনিসটা খুব আক্ষেপ করছে, মানে এতদিন পর জীবনের, যে মানুষ যতদিন বেঁচে থাকে তার মন প্রাণ দিয়ে কথা বলাটা তার জন্য খুবই ভালো কাজ। কারণ দেখেন, যেদিন আপনি বাক প্রতিবন্ধী হয়ে যাবেন সেদিন কিন্তু আর কথা বলতে পারবেন না, সেই কথা বলার স্বাদও আর পাবেন না। এটা প্রত্যেকটা মানুষের জীবনের প্রত্যেকটা ধাপে। তো সবাই মন প্রাণ দিয়ে কথা বলবেন, তো ওনার মতো জানি কেউ আর না ভাবেন সব কিছু। বাবা বাবা পাইপটা টান দিবার কয়, ওই ধান ওই জায়গায় কেমনে ঝুলুন, ওই ওনে যান বাবা, ও না না ওই জনে যান, ওই জনে যান কনে বাবা। স্যার আপনার লোক কাম বাড়ছে না?
ঘটনা হয়েছে কি, অনেকেই তো অনেক কমেন্ট করেন যে হাসুরির লগে খ্যাটখ্যাট করে, বোর লগে খ্যাটখ্যাট করে। বিষয়টা আমি বলি, আমার হাসুরি আগেকার মানুষ, এই এখনকার ইংরেজি ভাবধারা বুঝে না। উনি পুলাহান গুনারে কড়া শাসনে রাখছে, আমার হসুরেও কড়া শাসনে রাখছে। মানে এমন এক টাঙ্গাইল থেকে জামাই এসে এই কড়া শাসন উনি সব ভেঙে গেছে। এই যে দেখেন বাবারে কি খাটানটা খাটাইতেছে। আর আমার এই শ্বশুরবাড়ির সংসারে দুইটা পক্ষ, আমি আর আমার বাবা, আর হাসুরি আমার বউ। আপনার সোজা কাম সোজা করেন, আমি কথা কমেছি।
ও এই জায়গাটা, এই জায়গাটা ওই যে তোমার পিছনে পিছনে দেখ।
হাই হাই রে, দিচ্ছি, যান টান দেন। ওরে বহে থাকো, বহে থাকো। হ্যাঁ বাবারে খাওয়ান দিচ্ছি। এখন উনি তো অনেক কিছুই মানে বুঝতে চায় না, আর বুঝলেও ওটা মাইনেও নিতে পারে না, মানে বাধ্যগত হয়ে গেছে গা। এই যে সবে মাত্র হাওয়ার থেকে বাবা কাম টাম করে এলো, হে ঘুরে গেছে, সেটা খাইয়া নিয়ে খালি একটু দেখ পারাইছে, অমনি কামের অর্ডার দেওয়া লাগছে। ওই যে দেন, ওই যে বাবা জিগে দেখি কি কয়, আমি কিন্তু দেখ পাচ্ছি। সামনে মানে ক্লোজ করবো, আমি কইলাম তো সামনে মানে ক্লোজ করবো, আমি দেখতাছি কিন্তু। দেখছেন বাবার বয়স হয়ে গেছে গা 70-এর উপরে, এখন তোর কাঁচা আবু। হ্যাঁ কাঁচা আবু না কিছু কর না কে?
হয়েছি তো।
এই শুনেন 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 শুনেন, মা সকলের কাছে বিচার দেন যে উনি বড় খারাপ। কোন কোন
কারণ হইলে এরকম বালা কথা আছি, কয় চিলার মেরে উঠছে, এটা বুঝছে না।
খালি বাদ দেন, নতুন করে একটা নিয়ে আহেনছে। হ্যাঁ রে হ্যাঁ,
রং থাকতো না।
শুনেন আমি যে কথা কই, বাবার কথা যদি না শুনেন বুঝছেন, তাহলে কিন্তু এই যে সানডে মানডে আপনারা ক্লোজ করে দিব।
দেখগা তারা আমার খাওয়াই দেবে।
শুনেন বাবা, এ কোনো কথা কবের গেলে একটা ধমক দা কইবেন, দেখবেন যে শোল কাপন দিয়ে উঠবো। এই যে দেখেন আমি কেমন ধমক দেই, এই যে দেখেন,
কি হয়েছে?
এই কোন ঠেকায় তুমি এই শীতের মধ্যে তুমি বাইরে আইছ, ঘরে যাও।
যেন রোদ আইছে যে বাড়িতে রোদ নাই তো।
হ্যাঁ এমনি করে কথা কইব। এই যে বউ কত ভদ্র আমার।
মানে বাড়ির দিকে কিবা হানি দেন হাঁটতাম না হাঁটতে।
দেখি আমার একটা রাস্তা দাও।
যান বাড়ি যান, বাড়ি যান।
এই বুট গাছ দেখছো, বুট গাছ? হ্যাঁ ওই যে ওই যে।
কোন ওরা বোট না, ওনা মটর শুটি, মটর মটর মটর,
মটর শুটি মা সাদা বুট।
ও তো মটর কয়,
হ্যাঁ হ্যাঁ
ওলা মটর আমি দেখাইতাছি।
এই বুট আমরা এই যে পূজার সময় লাগাই, বুঝছো?
এই যে এটা মটর না, সাদা মটর।
পূজা পূজা সরস্বতী পূজা।
বাবা শুনেন, এই বর্তমান যুগে বউ কন্ট্রোলে রাখতে গেলে বুঝছেন গান গাওয়ার লাগে।
কি গান? আধুনিক না ছায়াছবি? ছায়াছবি না আধুনিক?
ও
এটা খাওয়ালে আমরা আর মজা কামড় দিছে এই খাওয়াটা।
এই মার একটু বুঝি আর না, বাবার প্রতি কি কোনো তার মায়া ভালোবাসা নাই?
কি কি করছে মা? মা দুই কেন পানি দিতেছে ক্ষেতের মধ্যে?
বাবা এই মাত্র আহার পর যে বাবার উপরে অত্যাচার শুরু করলো, এটা কেমনি কি?
কি অত্যাচার করছে বাবা তোমার উপরে? যে মা অত্যাচার করছে।
শোনেন বাবা, আমি একটা কথা কই, আপনি তো অনেক কিছু বাবা বুঝেন না। মা কোনো কিছু চাইলে আপনি খালি দিবেন না, ভালোবাসা।
হুম
হাত তুলে খারাপ করে লাগে।
আচ্ছা ওই শুনেন, শুনেন, ভালোবাসা উপচে পড়বো। এই যে দেখেন আমার বউ আজকে 8 দিন ধরে একটা জিনিস চাইতেছে, আমি দেই না।
হুম
আজকে যখন স্বীকার করছি হ দিমু, দেখেন খাল হারা দিন আমার পিছন পিছন আছে।
আচ্ছা এই যে সিরাজ তো আর হতে হবে দিয়া, হতে হবে দিয়া ওখানে এটা কইছি, এটাও দোষ।
এই যে জুতা বেঁধে রাখছে আজকে 9 দিন, আমি কিনা দেই না।
তুমি দিবা কি তাতে খারে দিবা?
দাদা দাদা
তুমি আমার ভালো জুতা না দিবা না তো দিবা খারাতে
এইভাবে জিনিসগুলো ঠিক রাখার লাগে।
আগে দিও
জুতা আইলা।
সন্ধ্যার সময়।
আচ্ছা আমি আপনার জুতা লাগবো।
জুতা না, জুতা না, আমার লাগবে তো।
রাখছিলাম এটা তো দিয়ে
আচ্ছা বাবা শুনেন, ওই মা যদি কোনো কিছু কয় যে এটা নিয়ে হোগা, ওইটা নাকবো ওইটা নাকবো, হ্যাঁ আপনি কি করবেন? আমার সারানো নাকবো, আমার টেহা নেয়, অনেক কথা কইস না, ঠিক আছে? তাহলে এই বুঝছেন, 2 দিন করার পর খায় হায় রে কি অবস্থা রে, এই কথা কইব।
কইতে না
আর আপনি একটা এই কি চান, একটা সার সার সার, এটা কথা কমেছে বুঝে না কিছু না।
সাড়ে আটটার কথা।
একটা জিনিস চাওয়া মাত্র আপনি দিলে সেটার কোনো কদর থাকে না। দিবেন একবারে যে 8 দিন 9 দিন ঘুরবো, ঘুরে যখন অস্থির হয়ে যাবো গা, তখন দিবেন, তখন দেবেন শান্ত, আর কইব না।
টেকনিক
এই যে আমার বউ ঠিক রাখি গেবে, দেখছেন?
তোমার ভিতরে তো এই টেকনিক, বাবা রে বাবা, ইয়া তো টেকনিক ঘুমাও কেমনে?
<laughs> আর আপনি জনম ভরা টাকে টাকে হ্যাগো জিনিস দিবেন, লাভ নাই, মন পাইবেন না। আকাশ ওই চাঁদের মুখে চেয়ে থেকে লাভ নাই বাবা। হ্যাঁ।
মানুষ যখন একা থাকে কোনো কিছু ইয়া হয় না, তখন আকাশের দিকে যায়।